আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার ইমাম ফেরদৌস। আমি আপনাদের মাঝে হোমিও সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আসি। হোমিও চিকিৎসা এমন একটি চিকিৎসা যে চিকিৎসায় রোগ পুরোপুরি নির্মূল হয়ে যায় ইনশাল্লাহ। তাই হোমিও চিকিৎসাটা অন্যান্য চিকিৎসার তুলনায় ব্যতিক্রমধর্মী একটি চিকিৎসা। আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কিডনিতে পাথর হওয়া, কি কারণে কিডনিতে পাথর হয় এবং এর ওষুধ কি, এ সম্পর্কে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, কিডনিতে পাথর হওয়ার বেশ কিছু কারণ আছে। নাম্বার, প্রস্রাবে খনিজ এবং লবণের মাত্রা বেড়ে যাওয়া, থেকে তরল পদার্থ বের না হওয়া, প্রস্রাবে ঘনত্ব বেশি হলে খনিজ স্ফটিকের মতো জমাট বেঁধে কঠিন পদার্থ পাথর তৈরি করে। চতুর্থ নম্বরে অতিরিক্ত খনিজ লবণের উপস্থিতি, খাদ্যাভ্যাস, শরীরের অবস্থা, পারিবারিক ইতিহাস, কিছু ওষুধের সাইড এফেক্টের কারণ ইত্যাদি ইত্যাদি কারণে কিডনিতে পাথর হয়। ঘরোয়া প্রতিকার সম্পর্কে আলোচনা করছি। কিডনির পাথর থেকে বাঁচার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, কিডনিতে পাথর হওয়া থেকে বেঁচে যাওয়ার জন্য দৈনিক 2 থেকে 5 লিটার পানি পান করা উচিত। পর্যাপ্ত পানি পান করলে কিডনিতে পাথর হবে না ইনশাআল্লাহ। স্বাস্থ্যকর খাবার খেতে হবে। স্বাস্থ্যকর খাবার খেলে কিডনিতে পাথর হবে না। প্রস্রাব এবং বাথরুম আটকে রাখা যাবে না। নিয়মিত পরীক্ষা করতে হবে। রোগ ধরা পড়লে অবশ্য ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আজকে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হচ্ছে CANTHARIS -30। এই ওষুধটি কোন কোন লক্ষণে ব্যবহার? এই ওষুধটির এক নম্বর লক্ষণ হচ্ছে বারবার প্রস্রাব করার ইচ্ছা, ঘন ঘন প্রস্রাব করার ইচ্ছা, প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়। দ্বিতীয় নম্বর, প্রস্রাব করার সময় খুব গরম অনুভব হয়, অর্থাৎ মূত্রথলিতে চুলকানি। চতুর্থ নম্বরে প্রস্রাব করার শুরু থেকে শেষ পর্যন্ত জ্বালা। এই চারটি লক্ষণ যদি কিডনি ডিজিজ, কিডনির সমস্যা এই রোগের মধ্যে পাওয়া যায়, CANTHARIS -30 ব্যবহার করবেন। এখন আমরা ডোজ সম্পর্কে জেনে নিই। এক ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে অথবা পরে পর্যায়ক্রমে উচ্চ শক্তি ব্যবহার করবেন। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.